আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন থ্রি পিস কালেকশন, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলা নিতে পারেন। যারা ঢাকা বাইরে থেকে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন, দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরও যারা না চিনবেন, স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে। ইসলামপুর এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস গুলা বলে দেবো ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটা করে শেয়ার দিয়ে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়। সবাই একটা করে শেয়ার দিয়ে রাখবেন। মাত্র wholesale price, Bangladesh challenging price, মাত্র 850 টাকা। দেখেন এগুলা বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন। আমাদের যে জমজমের কাপড় কোয়ালিটি সেলোয়ার যারা নিছে তারা জানে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির। হোলসেল প্রাইস মাত্র 850 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যে কয়টা ভালো লাগে নিতে পারবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর। আর যদি কেউ এক পিস নিতে চান নিতে পারবেন, 200 টাকা বেশি দিতে হবে। এক পিস নিলে 200 টাকা বেশি দিতে হবে। দেখেন বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন, দেখার মতো ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির নতুন ডিজাইন। দেখেন এই কালারটা একেবারে নতুন। যারা নিবেন তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। আমাদের প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে, আসে আর শেষ হয়ে যায়। বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম Swiss lawn three piece collection, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, হোলসেল প্রাইস মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা। এগুলো করলাম আমাদের আগে 900 টাকা ছিল, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতেছি। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন। একটু কমেন্ট করে জানায়েন ডিজাইনগুলো কিরকম। আর ভিডিওটা যারাই দেখতেছেন সবাই শেয়ার দিয়ে রাখবেন, শেয়ার দিয়ে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। দেখেন খুবই সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর। মাত্র 850 টাকা। বাংলাদেশের নাম্বার 1 জমজম সুইস লোন থ্রি পিস কালেকশন, নতুন ডিজাইন নতুন কালার, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই যে দেখেন একটা নতুন কালার, একেবারে নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যার লাগবে নিয়ে নেবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন বা ব্যবসা করবেন ভাবতাছেন, আমি বলবো এই থ্রি পিস গুলো নিবেন। যারা পেজে ব্যবসা করেন নিয়ে নিবেন। মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন।
ভিডিওটা যারাই দেখতেছেন সবাই শেয়ার দিয়ে রাখবেন। দেখেন ডিজাইন মাশাআল্লাহ, দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ একদম এক্সক্লুসিভ। মাত্র 850 টাকা, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। এটাও এই সপ্তাহে একবারে নতুন ডিজাইন, এই সপ্তাহের একেবারে নতুন ডিজাইন। আপনারা চাইলে এই পাশেও গলা দিতে পারবেন, এই পাশেও গলা দিয়ে বানাইতে পারবেন। আর সেলোয়ারের কথা নাই বললাম, সেলোয়ারের কাপড় খুবই ভালো, 2.5 গজ সেলোয়ার, বডি লং 48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। এটাও একদম নতুন কালার মাশাআল্লাহ, দেখেন কালার দেখেন একেবারে এক্সক্লুসিভ। বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন, এমনকি ইসলামপুরের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন। নতুন ডিজাইন, নতুন কালার, মাত্র 850 হোলসেল প্রাইস। 40টা ডিজাইন দেখাবো, 40টা ডিজাইন। এই যে দেখেন, এটাও একদম নতুন কালার, এই সপ্তাহের নতুন কালার, মাত্র 850 টাকা। ওটার কালার, হ্যাঁ, মাত্র 850 টাকা, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, যার যে কয়টা ভালো লাগে নিতে পারবেন। মিনিমাম 4টা নিতে হবে, 4টা নিলে হোলসেল প্রাইস। এই যে দেখেন ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, যারা পেজে ব্যবসা করতে চাইতেছেন বা ব্যবসা করবেন আসবেন। অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। এই যে দেখেন কালার খুবই সুন্দর, দেখার মতো এক্সক্লুসিভ, মাত্র 850 টাকা। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। এই যে দেখেন এই কালারটা একবারে নতুন মাশাআল্লাহ, খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন একদম এক্সক্লুসিভ। ভিডিওটা সবাই শেয়ার দিয়ে রাখবেন। দেখা যায় আজকে ড্রেস পছন্দ হয়েছে, টাকার লিগে কিনতে পারেন না, কিন্তু শেয়ার দিয়ে রাখলে দুই দিন পরে ভিডিওটা খুঁজে বাই করতে পারবেন। মাত্র 850 টাকা। এই যে সবার রিকোয়েস্টের কালেকশন, এটা সবার রিকোয়েস্টের কালেকশন, মাত্র 850 টাকা। জমজম সুইস লোন, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, জলের লাইট, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস, একেবারে এক্সক্লুসিভ, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ। দেখেন ডিজাইন দেখলে মন শান্তি। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখার মতো ডিজাইন, দেখেন এই কালারটা আর কি বলবো, সবার হিট একটা কালেকশন, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। জমজম সুইস লোন, জমজম সুইস লোন। এই যে দেখেন এই ডিজাইনটা খুবই এক্সক্লুসিভ, কালারটা দেখেন একদম স্ট্যান্ডার্ড একটা কালার। যারা হালকার ভিতরে গর্জিয়াস চান আমি বলবো এই কালারটা নেবেন, খুবই সুন্দর। মাত্র 850 টাকা হোলসেল প্রাইস।
বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন। এই যে দেখেন আরেকটা কালার, মাশাআল্লাহ কালারটা দেখেন, অস্থির একটা কালার, দেখার মতো। প্রত্যেকটা ড্রেস আজকের মাশাআল্লাহ খুবই সুন্দর। মাত্র 850 টাকা, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন। এই যে দেখেন দেখার মতো ড্রেস, সবচেয়ে ভাইরাল একটা ড্রেস, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। এই যে দেখেন কালার, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ খুবই সুন্দর, মাত্র 850। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র 850 টাকা। এই যে কালার, কালার দেখলে মন শান্তি, এত সুন্দর কালার, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আজকে 40টা ডিজাইন দেখাইতাছি, যা যা লাগবো তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নিন। এই যে দেখেন ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ জমজম সুইস লোন, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন, যার যেভাবে ভালো লাগে নিতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, শুধু নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন যে ভাই এই ড্রেসগুলো নিতে চাই। মাত্র 850 টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা দেখেন, এটা হলো সবার রিকোয়েস্টের কালেকশন। এই ডিজাইনটা হলো অনেক পুরানা ডিজাইন, কিন্তু এখনো হিট। এই যে এটার ব্যাক সাইড আর এটা হলো সামনের সাইড, এটা এখনো হিট। দেখেন মাত্র 850 টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন, যারা পেজে ব্যবসা করেন নিতে পারবেন। আর যারা এক পিস নিবেন, এক পিস নিলে 1050 টাকা, এক পিস নিলে 1050 টাকা, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। মিনিমাম 4 পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। খুবই সুন্দর মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন একদম প্রিমিয়াম কোয়ালিটি। শুধু একটু কমেন্টে বললেন যে আজকের জমজম গিলা কিরকম। এই যে দেখেন ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, একেবারে এক্সক্লুসিভ, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর। এই যে আরেকটা কালার, এটাও গেলাম রিকোয়েস্টের কালেকশন, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, দোকানে আইসা নিতে পারবেন, যার যেভাবে ভালো লাগে নিতে পারবেন।
মাত্র 850 টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, মাত্র 850 হোলসেল প্রাইস। দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই মনের মতো। যার যে কয়টা ভালো লাগে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা পেজে ব্যবসা করবেন বা নতুন ব্যবসা করতে চাইতেছেন নিয়ে নেবেন, মাত্র 850 টাকা। হাতার উঠে রাখতে পারি না, মাত্র 850 টাকা। দেখেন খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন একদম প্রিমিয়াম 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 কোয়ালিটির। বাংলাদেশের ভিতরে ইসলামপুরের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন। এত জমজমের ডিজাইন কেউ দেখাইতে পারবো না, কেউ দেখাইতে পারবো না, আমি চ্যালেঞ্জ দা বললাম। এই যে দেখেন, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, বাংলাদেশের এক নাম্বার জমজম Swiss lawn three piece collection, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার। এই যে আরেকটা কালার, এটাও একদম নতুন, একেবারে নতুন ডিজাইন, মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন কালারটা অস্থির একটা কালার, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, বাংলাদেশের এক নাম্বার জমজম Swiss lawn three piece collection, একেবারে এক্সক্লুসিভ, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। শুধু দেখবেন আর নিবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট দেওয়া পাঠায় নাম ঠিকানা দিবেন যে ভাই এই কটা ড্রেস পাঠায় দেন, এই কটা ড্রেস পাঠায় দেন। দেখেন খুবই সুন্দর, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন থ্রি পিস কালেকশন, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, যে কোনো জেলায় যে কোনো গ্রামে। ভিডিওটা যারাই দেখতেছেন সবাই শেয়ার করে দিবেন, আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। সর্বনিম্ন 4 পিস 3 পিস নিলে আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা এক পিস নেবেন 1050 টাকা দিয়ে নিতে হবে। আসসালামু আলাইকুম।